দেখেন আমাদের ক্ষেত এখানে জলের জন্য ফসল নষ্ট হচ্ছে গাছ মরছে এবং মরিচ গাছ মিষ্টি মরে গাছ এভরিথিং মাঠের সব কিছুই জলের জন্য শেষ হয়ে গেছে এবার প্রচণ্ড খরা এই খরার মধ্যে আমরা কৃষকরা কি করবো কিভাবে ঋণ দেব সেটি আমরা চিন্তা করছি ক্ষেত্রে আসে আমরা প্রচণ্ড ঋণে গ্রস্ত হয়েছি এখানে ইরিগেশনের ব্যবস্থা নাই সেখানে মোটর লাইনের সিস্টেম আছে জলও নিচে নেমে গেছে অনেক অনেক জল অনেক জল নিচে জল আসে না তো এই যে আপনাদের মানে অঞ্চলে মানে কত পরিবার আছে কৃষির উপর নির্ভরশীল আপনি এদিকে তো দেখছেন পুরা বাড়ি গড়ি এলাকা সব কিছু কৃষির উপরে কৃষির উপর নির্ভরশীল এবং আমাদের পুকুরগুলোতে কিছু কিছু মাছ আসলো মাছগুলো মরে যাচ্ছে পুরান কিছু মাছ আসলো এবং নতুন পনা সব কিছু মরতেছে আসছে জলের কারণে প্রচণ্ড খরা এই পৰমত আমি কি কৰিম আমি দিশা